যে আপনার যে Transfer petition সেটা আমরা ডিসমিস করছি এবং আপনাকে আপনাকে অনলাইনে অ্যাটেন্ড করতে হবে। কারণ নমস্কার বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস। আপনাদের হ্যাপি ক্রিসমাসে আমি একটা উপহারও নিয়ে এসেছি। আজকে এই জাজমেন্টটা নিয়ে কথা বলবো। এই জাজমেন্টটা পুরোপুরি কিন্তু ওয়াইফের বিপক্ষে গেছে এবং আপনাদের জাজমেন্টটা আমি ফ্রি প্রোভাইড করছি আজকে। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে জাজমেন্টটা ডাউনলোড করতে পারেন এবং আপনাদের কেসে অবশ্যই লাগাতে পারেন। এবং কোন ধরনের কেসে লাগাবেন সেগুলোর ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে এখানে ছেলে আর মেয়ের বিয়ে হয় এবং তারা স্বামী স্ত্রীতে রূপান্তরিত হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ছেলে আলাদা রাজ্যে ছিল এবং মেয়ে আলাদা রাজ্যে ছিল, কিন্তু তাদের বিয়ে হয় এবং বিয়ে হওয়ার পরে তাদের মধ্যে কিছু কনফ্লিক্ট দেখা দেয় কনফ্লিক্ট দেখা দেয় এবং এই কনফ্লিক্টটা এই লেভেলেই যায় যে হাজব্যান্ড বাধ্য হয় ডিভোর্স ফাইল করতে। হাজব্যান্ড এখানে দুখানা কেস করে, একটা হচ্ছে ডিভোর্স ফাইল করে এবং তিনি গার্জেনশিপ অ্যাক্টেরও মামলা করে, যেহেতু তার যে বাচ্চা ছিল সে বাচ্চাটা ওয়াইফের কাছে ছিল। এখানে হাজব্যান্ড যে কোর্টে জুরিডিকশানে পড়ে সেই সেই কোর্টেতেই কিন্তু এই দুটো কেস ফাইল করে, ডিভোর্স কেস ফাইল করে এবং গার্জেনশিপ অ্যাক্টের মামলাটা ফাইল করে। কিন্তু ওদিকে যিনি ওয়াইফ থাকে তিনি তো Transfer petition ফাইল করে দেয় সুপ্রিম কোর্টে। কারণ আমি আপনাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে এখানে যে স্বামী এবং স্ত্রী আছে তারা আলাদা আলাদা রাজ্যে থাকে, সুতরাং এক রাজ্য থেকে অন্য রাজ্যে যদি আপনি কেস ট্রান্সফার করতে যান তাহলে ডেফিনেটলি আপনাকে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করতে হবে। এবং এখানে সুপ্রিম কোর্টের কাছে ওয়াইফ পিটিশন করে, Transfer petition করে এবং ওয়াইফ চায় যে তার যে কেসটা আছে সেই কেসটা তার রাজ্য থেকে চালনা করা হোক এবং সেখানে তার ট্রায়াল এবং সমস্ত কিছু হোক, সেটাই কিন্তু ওয়াইফের ডিম্যান্ড থাকে। সেই জন্যে ওয়াইফ এখানে Transfer petition ফাইল করে দেয়। এবং এখানে ওয়াইফ আরও একটা যুক্তি দেয় যে যেহেতু তার কাছে বাচ্চাটা আছে সুতরাং কেসটা তার রাজ্যে যদি ট্রান্সফার করে দেওয়া হয় তার পক্ষে অনেক সুবিধা হবে। এবারে সুপ্রিম কোর্টে আর্গুমেন্টস এবং ফ্যাক্টস সামনে আসে, সামনে আসার পরে কিন্তু তখন সুপ্রিম কোর্ট কী করে, ওয়াইফকে বলে যে আপনার যে Transfer petition সেটা আমরা ডিসমিস করছি এবং আপনাকে আপনাকে অনলাইনে অ্যাটেন্ড করতে হবে। কারণ হাজব্যান্ড যখন অনলাইনে অ্যাটেন্ড করতে পারে তো ডেফিনেটলি ওয়াইফরাও কিন্তু অ্যাটেন্ড করতে পারে। সুতরাং এখানে একটা ইকুয়ালিটির কোশ্চেন আসছে, যখন হাজব্যান্ড সাইড অনলাইনে অ্যাটেন্ড করতে পারে তো ডেফিনেটলি ওয়াইফ সাইডও অ্যাটেন্ড করতে পারে। সুতরাং দুজনের এখানে একটা ইকুয়াল ব্যাপার আছে, সেই জন্য কিন্তু এখানে যে ওয়াইফের যে ট্রান্সফার পিটিশনটা ছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট পুরোপুরি খারিজ করে দেয়। এবং এর সঙ্গে আপনাদেরকে আরও বলে রাখি, এটা কিন্তু থ্রি বেঞ্চের একটা জাজমেন্ট, এটা কিন্তু সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট না, মানে তিনজন জাস্টিস ছিলেন এখানে। সুতরাং থ্রি বেঞ্চের যখন জাজমেন্ট, এই জাজমেন্টটা কিন্তু খুবই পাওয়ারফুল জাজমেন্ট। আমি আপনাদেরকে গিফট হিসাবে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা জাজমেন্টটা ডাউনলোড করে আপনারা ডেফিনেটলি কিন্তু আপনাদের কেসে অবশ্যই লাগাতে পারেন। এবং হাইকোর্টে তো অবশ্যই কাজে লাগবে, যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্ট, এবং সুপ্রিম কোর্টে যদি কোনো আপনাদের ব্যাপার থাকে তো ডেফিনেটলি আপনারা সুপ্রিম কোর্টেতেও কিন্তু এই জাজমেন্টটা অবশ্যই লাগাতে পারেন। সুতরাং আপনারা দেখলেন যে এখানে কিন্তু ওয়াইফের যে Transfer petition সেটা কিন্তু সুপ্রিম কোর্ট পুরোপুরি খারিজ করে দিচ্ছে। সাধারণত সুপ্রিম কোর্ট এখানে ওটা ওয়াইফদের যে Transfer petition থাকে সেটা খারিজ করে না, কিন্তু এখানে যে ফ্যাক্টস, এখানে যা ঘটনা ঘটেছে সেই সেই অনুযায়ী কিন্তু Supreme Court কিন্তু এখানে ওয়াইফের পিটিশনটা কিন্তু খারিজ করে দিয়েছে। সুতরাং আপনাদের যদি কেস যদি রাজ্যের মধ্যে হাইকোর্টেতে যদি আপনার স্ত্রী অ্যাপিল করে ট্রান্সফার করার জন্য, কিংবা যদি রাজ্য টু রাজ্য হয়, স্টেট টু স্টেট হয়, তাহলে কিন্তু আপনারা যদি সুপ্রিম কোর্টে যায় তো ডেফিনেটলি কিন্তু আপনারা এই জাজমেন্টটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের কেস কিন্তু ডেফিনেটলি খারিজ করতে। সুতরাং সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট অনুযায়ী স্বামীকে আর অন্য রাজ্যেতে গিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে না এবং তাকে অন্য রাজ্যেতে যেতে হবে না, তিনিও অনলাইনে অ্যাটেন্ড করবেন এবং ওয়াইফও অনলাইনে ডেফিনেটলি অ্যাটেন্ড করবে। এটাই কিন্তু Supreme Court মেনলি বলে। আমি গিফট হিসাবে আপনাদের এই জাজমেন্টটা দিয়ে দিলাম। আমি চাই না যে আপনারা কোথাও দৌড়াদৌড়ি করেন, আপনাদের কেসের জন্য অনেক দূর দূর যেতে হয়, ডেফিনেটলি কিন্তু যেতে হবে না আপনারা যদি এই জাজমেন্টটা ঠিকমতো কাজে লাগান। ওকে, নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. Thank you.